এই আকাশে আমার মুখ আলোয় আলো। ও বসি জমিয়ে। সব আপনার সবাই চলে এসেছেন? জানি বাইরে ব্যাকগ্রাউন্ড নয়েজ খুব বেশি হচ্ছে, আমার কাছে আলাদা কোনো স্টুডিও নেই, তার মধ্যে চেষ্টা করেছি নিজের ক্রিয়েটিভিটি দিয়ে। ক্ষমা ঘেন্না করে মাফ করে দেবেন। আর আমি সৌরভ, আপনারা আছেন সৌরভ সিনিক জার্নি চ্যানেলে। এতক্ষণ হয়তো জেনে গেছেন থাম্বনেলে কী নিয়ে ভিডিও করতে চলেছি। ও হ্যাঁ, আগে বলে রাখি, শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ জানাই সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই ভালো কাটুক নতুন বছর। একটা কথা জানেন, পুরাতন সে পুরাতন নয়, পুরনো স্মৃতি ঐতিহ্যময়। জরাজীর্ণতা কালের নিয়মেই হয়, ইতিহাস দিচ্ছে হাতছানি। চলুন আপনাদের সবাইকে আমি ঘুরিয়ে আনি। এই শহরের প্রতিটি সকালে যেন এক যুদ্ধ। হাজার হাজার মানুষ ছুটছে, দৌড়াচ্ছে, হারিয়ে যাচ্ছে জীবনযাত্রার চাপে। এই ব্যস্ত জীবনে কখনো কখনো একটু থেমে যাওয়া খুব দরকার, একটা ক্ষণিকের বিরতি যা আমাদের আবার নতুন করে গুছিয়ে নিতে সাহায্য করে। আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি সৌরভ সিনিক জার্নি চ্যানেলে। আজ আমরা এসেছি এক পুরনো ইতিহাসে মোড়া জায়গায়, কাশীপুর রাজবাড়ি। কলকাতার উত্তরে অবস্থিত, অথচ কলকাতার মূল ইতিহাসের একটা নীরব অথচ গুরুত্বপূর্ণ অংশ কাশীপুর এলাকার ইতিহাস। আজ যেখানে ব্যস্ততা, গলি, বাসাবাড়ি ও ভিড়, একসময় সেখানেই ছিল ঘন বনের মাঝে ছায়া ঘেরা গ্রাম cossipore বা কাশীপুর। মোগল আমলে এটি ছিল পরগনার অন্তর্গত। গ্রামের মানুষ নদীর জল, মাটি আর মাছ ধরার উপর নির্ভরশীল ছিল। সতেরোশোর শুরুতে যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতার তিনটি গ্রাম কলিকাতা, সুতানুটি ও গোবিন্দপুর নিয়ে শহর গড়তে শুরু করলো, তখন কাশীপুর ধীরে ধীরে শহরের প্রান্ত সীমায় যুক্ত হলো। আঠারোশো শতকের শেষ দিকে কাশীপুর ও বেলগাছিয়া অঞ্চলের ব্রিটিশরা বোট ক্লিয়ারিং স্টেশন, কারখানা এবং পরবর্তীতে আর্মি ব্যারাক গড়ে তোলে। এখানে তৈরি হয় ব্রিটিশদের গান ফাউন্ড্রি বা কামান তৈরি কারখানা, যা ধ্বংসাবশেষ আজও দেখা যায়। এই এলাকাটিতেই পরবর্তীতে পরিচিত হয় কশিপুর ইন্ডাস্ট্রিয়াল বেল্ট। কাশীপুরই কলকাতার সেই প্রথম দিকের অঞ্চলগুলোর মধ্যে ছিল যেখান থেকে শহর কলকাতার শহরতলি হিসাবে তৈরি হতে শুরু করেছিল।
কাশীপুর রাজবাড়ি নির্মাণ ও ভূমিকায় জমিদার পরিবার। স্থানীয় বিশ্বাস অনুযায়ী কাশীপুর রাজবাড়ির নির্মাতা ছিলেন এক প্রভাবশালী জমিদার বা ব্যবসায়ী পরিবার। কেউ কেউ বলেন তারা ছিলেন ভগীরথী নদীর বাণিজ্য করা স্থানীয় ব্যাংকার বা সল্ট ট্রেডার। এই বাড়িটি শুধু বসবাসের জায়গা ছিল না, ছিল আদালত ঘর, অতিথিশালা, গুদাম ও সম্ভবত নীল চাষ সংক্রান্ত ব্যবসার কেন্দ্র। এই রাজবাড়ির পাশেই ছিল এক নীলকুঠি, যেখানে ব্রিটিশরা স্থানীয় কৃষকদের দিয়ে জোর করে নীল চাষ করাতো। অনেক কৃষক এই অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। সেই প্রতিরোধের শব্দ হয়তো এখনো দেওয়ালে দেওয়ালে ছাপ ফেলে রেখেছে। ব্রিটিশদের প্রভাব ও রাজবাড়ির সম্ভাব্য সংযোগ। কাশীপুর অঞ্চল ব্রিটিশদের কাছে গুরুত্বপূর্ণ ছিল নৌ চলাচল ও উৎপাদন শিল্পের কারণে। তবে রবার্ট ক্লাইভ বা অন্য কোনো ব্রিটিশ আধিকারিকের সঙ্গে সরাসরি এই রাজবাড়ি সম্পর্কের নির্ভরযোগ্য প্রমাণ নেই। তবে এত কৌশলগত জায়গায় অবস্থিত হওয়ায় এটি যে ব্রিটিশ কার্যক্রমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল তা বলে রাখার অপেক্ষা রাখে না। এই রাজবাড়ির পাশ দিয়েই গঙ্গা বয়ে গেছে। শুধু নদী নয়, এটি ছিল জীবনধারা, ব্যবসা, যোগাযোগের মাধ্যম। আজও আছে ডবল ডেকার ঘাট, যা একসময় পণ্য ওঠা নামানোর জন্য ব্যবহৃত হতো। বাড়ির পিছনে বারান্দা থেকে দেখা যায় গঙ্গা জলরাশি, নৌকা, ট্রলার আর সূর্যাস্ত। এই নীরবতা, এই প্রকৃতি যেন বলে, সব হারালেও কিছু রয়ে যায়, ইতিহাস, সৌন্দর্য আর স্মৃতি। ধ্বংসস্তূপের মধ্যেও জীবনের স্পন্দন আছে। আজ রাজবাড়ির মূল অংশ ভেঙে পড়েছে। কোনো পাথর আলগা, কোনো দেওয়ালে ঝুঁকে পড়েছে গাছের ছায়া। কিন্তু পাশের সার্ভেন্ট কোয়ার্টার আজও দাঁড়িয়ে এবং সেখানে বসবাস করছেন বহু নিম্ন আয়ের পরিবার। একসময় যেখানে চাকররা থাকতো, আজ সেখানে খুপড়ি ঘরে গড়ে উঠেছে নতুন জীবন। লোককথা, ভয় আর বাস্তব অভিজ্ঞতা। বাড়িটাকে ঘিরে অনেকেই বলেন এটি ভৌতিক, রাতে নাকি আওয়াজ হয়, সিঁড়িতে ছায়া দেখা যায়, কেউ কেউ ভয় পেয়ে ফিরেও যান। কিন্তু আমি সেখানে এক বিকেল কাটালাম সম্পূর্ণ একা। এই নীরবতা, এই আলো ছায়া, এই বাতাসে ভয় নয়, বরং একটা অদ্ভুত মায়া অনুভব করলাম।
গঙ্গার বহমান ট্রলার দেখে মনে হলো আমার আমার জীবন আমাদিগের বহমান স্রোতের মতো, ক্ষণিকক্ষণের বিরাম নিয়ে গা ভাসাই উল্টো স্রোতে যেন। তখন পলায়নের নেই যেন কোনো অবকাশ, তবুও ক্ষণিকের নিরুদ্দেশ এই আমার বিশ্বাস। এই নির্জনতা আমাকে এক নতুন উপলব্ধি এনে দেয়। এই ইতিহাসের মাঝে হাঁটতে হাঁটতে আমি যেন নিজের সাথেই একটু দেখা করে এলাম, আলাদা করে। শেষ ভাবনা ও আহ্বান। আমি এখানে কাটালাম এক নীরব বিকাল, একা, কিন্তু একা নয়। আমার সাথে ছিল দেওয়ালের গল্প, বাতাসের ভাষা আর গঙ্গার স্রোত। আপনারাও একবার ঘুরে আসুন না কাশীপুর রাজবাড়িতে। এখানে আপনি শুধু পুরনো দেওয়াল দেখবেন না, পাবেন একান্ত কিছু মুহূর্ত যা আপনার মনে থাকবে অনেক দিন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, সৌরভ সিনিক জার্নিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক করুন ভিডিওটাকে আর আপনার বন্ধু বান্ধব প্রিয় মানুষের সাথে শেয়ার করুন। আরও এমন অজানা ইতিহাস, হারিয়ে যাওয়া সৌন্দর্য খুঁজে ফিরতে থাকুন সৌরভ সিনিক জার্নির মাধ্যমে।